নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে চলে এসেছে, যেখানে জানা যাচ্ছে যে দু হাজার পঁচিশের যে অক্টোবর নভেম্বর এই সময় যে শীত আমাদের দেশে আসছে, সেখানে কিন্তু প্রবলভাবে ঠান্ডা আসতে চলেছে। তার জন্যই বলা হয়েছে যে লেপ কম্বল তৈরি রাখুন আগে থেকেই, কারণ রেকর্ড হারে নামবে পারদ এবং হাড় কাঁপানো ঠান্ডায় জবুথবু হবে দেশ। এইরকমই কিন্তু একটি খবর সামনে আসছে আবহাওয়াবিদদের তরফ থেকে। তো ঘন ঘন যে নিম্নচাপ তৈরি হয়েছে, একটানা তুমুল ঝড় বৃষ্টি চলছে, টানা চার মাসে প্রবল বৃষ্টিতে নাজেহাল হয়েছে দেশের বহু রাজ্য এবং চলতি বছর বর্ষায় চরম ভোগান্তির শিকার হয়েছে সমস্ত দেশবাসী। আগস্টের শেষেও ধ্বংসলীলা চালানো চালাচ্ছে প্রকৃতি এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া চারিদিকেই ছেয়ে রয়েছে। কোথাও হড়পা বান, কোথাও বা ধস, কোথাও বা আবার বন্যা। হাজারের বেশি মানুষ প্রাকৃতিক বিপর্যয়েই মারা গিয়েছে। এদিকে হাওয়া অফিসের আশঙ্কা যে বর্ষার মতো এবার শীতেও চরম আবহাওয়া থাকবে। বর্ষায় যেমন বৃষ্টির তাণ্ডব তাণ্ডব চলছে, ঠিক উল্টো দিকে শীতেও তাপমাত্রার পারদ রেকর্ড হারে নিম্নমুখী হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের এনওএ একটি সংস্থা রয়েছে, যেখানে তারা লা নিনা সক্রিয় সক্রিয় রেখেছে। এর প্রভাবেই ভারতে জাঁকিয়ে ঠান্ডা অনুভূত হতে পারে বলে চলতি বছরে তাদের একটি মতামত রয়েছে। রেকর্ড হারে নামতে পারে তাপমাত্রার পারদ। সেপ্টেম্বর থেকেই নভেম্বরের মধ্যে তিপ্পান্ন শতাংশ সক্রিয় হতে পারে লা নিনা এবং দু হাজার পঁচিশ সালের শেষ ভাগের দিকে তা বেড়ে আটান্ন শতাংশ পর্যন্ত চলে যেতে পারে। দু হাজার পঁচিশ সালের শেষ দিকে শেষ থেকে দু হাজার ছাব্বিশ সালের শুরু পর্যন্ত, অর্থাৎ শীতকাল জুড়েই সক্রিয় থাকতে পারে লা নিনা। ফলে ভারতে দু হাজার পঁচিশ সালে বর্ষার মতোই শীতের ভোগান্তির আশঙ্কা রয়েছে আবহাওয়াবিদদের তরফ থেকে। এবং বিশেষজ্ঞদের মত যে লা নিনা এই সময় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে পূর্ব থেকে পশ্চিম বেয়ে চলা বায়ুর চারিত্রিক পরিবর্তন ঘটিয়ে চলেছে। তখন উষ্ণ জলস্রোত প্রবাহিত হতে থাকে পশ্চিম দিকে। লা নিনা চলাকালীন সমুদ্রের গভীর থেকে উঠে ঠান্ডা জল সমুদ্রের উপরিভাগে উঠে যায় এবং যার ফলে পূর্ব প্রশান্ত মহাসাগরীয় সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা তখন স্বাভাবিকের থেকে ঠান্ডা হয়ে যায়। অতিরিক্ত বৃষ্টি হতে পারে পূর্ব আফ্রিকা, ভারত, ইন্দোনেশিয়া, দক্ষিণ অস্ট্রেলিয়া এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। পূর্ব এশিয়া ও উত্তর অস্ট্রেলিয়ায় ভারী বর্ষণের পূর্বাভাস থাকছে এই সময়টা জুড়ে। অর্থাৎ শীতের সময় কিন্তু এই যে এলাকা, এই সমস্ত এলাকাতে খুব বেশি পরিমাণে বৃষ্টি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। যদিও আবহাওয়াবিদদের অনুমান এমনটা রয়েছে যে আগামী দিনে লা নিনা তুমুল তুলনামূলকভাবে দুর্বল থাকতেও পারে, অর্থাৎ এর প্রভাব সব জায়গায় যে সমানভাবে দেখা যাবে তা কিন্তু নয়। লা নিনার প্রভাবে বর্ষার একটানা ভারী বৃষ্টির সাক্ষী থাকলো দেশ, কিন্তু অন্যদিকে এর প্রভাবে আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার এবার বৃষ্টি দেখা কোনোভাবেই মেলেনি।
পাশাপাশি লা নিনার প্রভাবে শীতেও চরম আবহাওয়ার সম্ভাবনা থাকছে। ভারতের তাপমাত্রার পারদ নামবে হু হু করে। অন্যদিকে এলো লা নিনা সক্রিয় থাকলে তাপপ্রবাহের আশঙ্কা বাড়ার একটা আশঙ্কা থাকছে। কিন্তু সেপ্টেম্বর থেকে লা নিনা সক্রিয় থাকার সম্ভাবনা বেশি, যার প্রভাবে এশিয়ার বহু দেশে ও ভারতেও হাড় কাঁপানো ঠান্ডা পড়তে পারে বলেই তাদের একটি দাবি রয়েছে। অতীতে একটানা তিন বছর লা নিনা সক্রিয় ছিল দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত, যা ট্রিপল ডিপ বা ট্রিপল ডিপ লা নিনা নামে পরিচিত। এরপর দু হাজার তেইশ সালে আবারও এল নানি এল নিনো সক্রিয় হয়ে উঠেছিল। জলবায়ু পরিবর্তনের কারণেই লা নিনা ওয়েল ও এল নিনোর প্রভাব আরও স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং বিশেষজ্ঞদের মত রয়েছে যে চলতি বছর অক্টোবর থেকে জানুয়ারির মধ্যে এবার ঘূর্ণিঝড়ের প্রভাব বেশি থাকতে পারে বলে বিশেষজ্ঞদের মত রয়েছে। ফলে আগেভাগেই শীতের আমেজ অনুভূত হতে পারেই বলেই কিন্তু বিশেষজ্ঞদের মতামত রয়েছে একাংশের। তো আগামী যে শীতকাল আসছে, সেই শীতকালে যে জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে তার কিন্তু একটি পূর্বাভাস আবহাওয়াবিদ এবং বিশেষজ্ঞদের থেকে পাওয়া গেল। তাই শীতের জন্য এখন থেকেই আপনাদেরকে কিন্তু সতর্ক হওয়ার জন্য একটি ঘোষণা জানানো হয়েছে। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্ত। আসছি পরবর্তী নতুন কোনো আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.